আজ মঙ্গলবার সকালেই তারকেশ্বর মন্দিরে পুজো দিয়ে প্রচার শুরু করলেন আরামবাগ লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অরূপ কান্তি দিগার। বাবা তারকনাথের মন্দিরে পুজো দিয়ে প্রার্থনা করেছেন তিনি। দল এবং দলের কর্মীদের উপর আস্থা রেখেই নিজের জয়ের ব্যাপারে 100% আশাবাদী বলেই জানিয়েছেন তিনি। প্রার্থী অরূপ কান্তি দিগারের সাথে এদিন প্রচারে দেখা যায় পুরশুড়ার বিধায়ক তথা আরামবাগ সাংগঠনিক জেলা বিজেপির সভাপতি বিমান ঘোষ সহ আরও অনেকেই।
তারকেশ্বর মন্দিরে, বাবার মন্দিরে পুজো দেবো। পুজো দিয়ে আমাদের যেসব কার্যকর্তারা আছে সবাই মিলে এখানে উপস্থিত হয়েছি। হয়ে আমরা যে পাশাপাশি জনসের ব্যাপার আছে সেটা আমরা সারবো। হ্যাঁ, তারপর
হ্যাঁ, 3 দিন।
আমরা সারাদিন এখানে কাটাবো।
আর বলছি গোঘাটের লোক হলো এই তারকেশ্বর বা পুরশুড়ায় আপনি একদম নতুন, প্রচারে কিরকম সাড়া পাচ্ছেন?
আচ্ছা, না ভিড়ে আছে, আমাকে বেরিয়ে বলছি, পরে বলছি তো দাদা, ভিড়ে আছে।
না, নতুন নয়, এখানে তো আমাদের কার্যকর্তারা আছে, কার্যকর্তার মধ্যেই আমার পরিচয়। অতএব এখানে আমার নতুন জিনিসটা এখানে কিছু ব্যাপার নয়, কারণ এখানকার কার্যকর্তারা আছে, এনারাই হচ্ছে আমার পরিচিতির মুখ, এনাদের মাধ্যমেই আমি পরিচিতি, এনারা আছে, নতুন মোটেই নয়। এখানে
বলছি একদিকে সিপিএম একদিকে তৃণমূল, লড়াইটা কতটা কঠিন?
লড়াই আমার পার্টির প্রতি আমার বিশ্বাস আছে, পার্টির কার্যকর্তার প্রতি বিশ্বাস আছে। কোন দল কী করছে সেটা তাদের নিজস্ব ব্যাপার, আমার দলের প্রতি আমার বিশ্বাস আছে, আমি এগিয়ে যাচ্ছি এবং 100% বিশ্বাসী যে আমি খুব ভালো রেজাল্ট করব।
তারকেশ্বরে এই প্রথম এলেন, কিরকম বুঝছেন, কিরকম সাড়া পাবেন?
যাবে তো পারমিশন?
ভালো, খুব ভালো সাড়া আছে, মানুষের খুব ভালো সাড়া আছে।
গতকাল তারকেশ্বরের বিধায়ক তিনি দাবি করেছেন যে 1 লক্ষ ভোটে তিনি জয়লাভ করবেন আরামবাগ লোকসভা থেকে, কি বলবেন?
শুনুন, যে যার ব্যক্তিগত ব্যাপার বলতে পারেন, কিন্তু যেটা বাস্তব, যেটা মানুষের সাথে তৃণমূলের পাশে মানুষ নেই, যত জনগণ আছে সকলেই বিজেপির পাশে আছে। কারণ প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর মোদী যে ধরনের কাজ করছেন, যে ধরনের মানুষকে সাহায্য করছেন বা দেশকে রক্ষা করছেন, হ্যাঁ, সুরক্ষা দিচ্ছেন, আমরা সেভাবে নিশ্চিন্তে আছি, সেটা জনগণ জানে। অত জনগণ যেহেতু আশ্বস্ত হচ্ছেন, জনগণ সমস্তটাই বিজেপির পক্ষে আছে।
তারকেশ্বরের সর্বপ্রথম মডিউলার ওটিযুক্ত hospital Tarakeswar Apollo multi speciality hospital. যোগাযোগ নাম্বার 03212276400 অথবা 9474147604।